জন্য হ্যাঁ, গাড়ি চালাই গাড়ি চালাই পারতেন। এখন যোগ্য প্রার্থী যে আইবে, জামাত হোক, বিএনপি হোক, মনে দিলে যারা মনে হয় তারা এক ভোট হয়ে গেল জামাত দিম, ইয়ে না সরাসরি হয়ে দিলাম। আর দিয়ে নেব আর বাড়ি চরণদ্বীপ, পূর্ব চরণদ্বীপ।
আবু নাসরও ভালো, এখন এরশাদুল্লাহ ভালো, এখন যারা মন চাই জনগণ তারা নির্বাচন করিব, ঠিক আছে না? এনসিপি বলতে আর আর মনে করে এনসিপি মানুষ আর আর নচিনি, এনসিপি মানুষ আর আর নচিনি বলতে আর আর চিটাগং এই গ্রাম অঞ্চল এনসিপি মানুষ নচিনে, অনেক টাউন এলাকা যায় এনসিপি মানুষ চিনে, বুঝলেন না? এখন মনে হয় দলীয় প্রার্থী হিসেবে ধরতে গেলে মনে হয় দান ছাড়া দাঁড়িয়ে ফেললা দুয়া মানুষের চিনে মানুষ উগলি মনে করে স্থানীয় আবু আবু নাসার আর গলে মনে করো এই এরশাদুল্লাহ ভাই, এ দুনোর মানে ফাতি হিসেব করি এরা যায়, যার ভোট দেয় তাই নির্বাচন হইব, ইয়ে নাই মনে করি আমি আর কিছু মনে করি মনে করে।
কে ভোট দিতে চাই?
চট্টগ্রাম এই আট আসনের প্রার্থী আবু নাসের, আমি ওনাকে সাপোর্ট করি, ওনাকেই ভোট দিব ইনশাআল্লাহ।
তারপরে জামাত এমন একটা সংগঠন, স্যাক্রিফাইস, স্যাক্রিফাইস যে যাকে বলে জামাত স্যাক্রিফাইসের সর্বোচ্চ। জামাতের মতো স্যাক্রিফাইস পৃথিবীতে কোনো সংগঠন আমি দেখিনি। এদের কেন্দ্রীয় আমির থেকে শুরু করে সবাই ফাঁসির মঞ্চে গেছে, কিন্তু কারোর সাথে নত করে নাই। এখানেও অনুরূপ যদি জামাতের কেন্দ্রীয় থেকে যদি বলে এনসিপিকে দাও, স্বেচ্ছায় স্বেচ্ছায় এখানে দেওয়া হবে, এটা কোনো ইয়ে নেই, বুঝছেন? আর একটা জিনিস হচ্ছে পাবলিক ফিগারও দরকার আছে, শুধু একটা লোককে দাঁড়ায় করে দিলে হবে না, পাবলিক ফিগারও দরকার আছে, মানে আপনি চিনতে হবে ওনাকে। তা চিনি, মানে চিনি নাই এখনো, মনে করেন বিএনপির এরশাদুল্লাহরে চিনে সবাই, উনি ফিগার। আর এরপর ধানের শীষ একটা ফিগার পরিচিত, অনুরূপ ডাক্তার আবু নাসের একটা ফিগার পরিচিত, বুঝছেন? তো এনসিপি যিনি দাঁড়াইছেন তাকে এখন আমরা চিনি না, আমি দেখিও না চিনিও না,
আপনার কি মনে হচ্ছে যদি এখন জোট থেকে এনসিপি কে দেওয়া হয়, এটা কি এরশাদুল্লাহ সাহেবের জন্য কি একবারে খালি ফিল্ড হয়ে যাবে কিনা?
হতেও পারে। এই জন্য এই জন্য কারণ এনসিপির থেকে যারা যদি জোটে মনোনীত করে, এখন জোটের স্বার্থে স্যাক্রিফাইস করে নেবে, কিন্তু নিটল যারা সুইং ভোটার যারা বলে আমরা, কোনো সাংগঠনিক ভোট দিয়ে কেউ এমপি হতে পারবে না, এটা যে হোক, এটা এরশাদুল্লাহ হোক নৌকা হোক, কেউ সাংগঠনিক ভোট দিয়ে এমপি হতে পারবে না। এমপি হয় সুইং ভোটার, মানে সাধারণ ভোটার, সাধারণ ভোটার যাকে অ্যাকসেপ্ট করবে সে এমপি হবে, এটা বাস্তবতা। ধরেন কোনো একটা এমপির সর্বোচ্চ বিষয়তে তিরিশ হাজার ভোট আছে, কিসের দলীয় ভোট, এর উপরে নেই, বাকিটা হচ্ছে সুইং ভোটার, সবগুলো মিলে লাখ দেড় লাখ নিয়ে একটা ভোটার এমপি হয়। তো সুইং ভোটার কাজ যেতে হবে আমাদের, কিন্তু সময় হচ্ছে মাত্র অল্প। কিন্তু এখানে ফিল্ডটা গড়ে তুলছে ডাক্তার আবু নাসের, ডাক্তার দুই বছর থেকে ও কাজ করতেছে। এখন যদি সাংগঠনিকভাবে আমাদের এক এমন একটা নির্দেশ, উপরে যে নির্দেশ দেওয়া হয় নিচে সবগুলো করতে নির্দেশ মানতে বাধ্য, এটা।
আসলে এনসিপি থেকে দিলে তো ওটা তেমন গ্রহণযোগ্য হবে বলে আমার মনে হচ্ছে না, যেহেতু আগ থেকে আমাদের ওখানে আবু নাসেরের সাপোর্টটা বেশি। বর্তমানে এদিকেও সব জায়গায় জামাতের আবু নাসের ভাইকে অনেক সাপোর্ট করে, কিন্তু হঠাৎ করে দিলে তো আরও এনসিপি থেকে ওনাকে তেমন সাপোর্ট করবেও না, তেমন সাপোর্ট পাবেও না। যদি এনসিপিকে দেয় তাহলে বিএনপিকে ওপেন ফিল্ড হবে বলে বিশ্বাস করা হয়।
আবু নাসের আগর পরিচিত, মোটামুটি পরিচিত আছে এবং এরশাদুল্লাহ ইয়াত্রা আগর পরিচিত, যার কারণে এবে দুজনে মোটামুটি আট আসনের মধ্যে দুজনের রাজত্ব আছে, কিন্তু শাপলা করে নতুন মানুষ দিলেই বেরলোয় অ্যাকসেপ্ট নহব, যার কারণে এবে কি ফাইট নহব। আর জামাত তাইলে মোটামুটি ফাইট হবো, এই বিষয়। সবচেয়ে বড় কথা যে জামাতে তা হোক, এটা আট আসনের মাঝে নতুন প্রার্থী চিনার মুখ চিনা নেই, যেবে শাপলা গলি হইতে লাগবে এবার আরো নতুন দিবেন, এবার চিনত না, ভোট সুন্দর হইতো না, ভোট সুন্দর হইতো না। এবং হয়তো ইতরা তাইলে দ্রুত তাইলে বা ভোট সুন্দর হইব এবং হাড্ডাহাড্ডি হইব সম্ভাবনা বেশি আছে।